যে কোনো কাজ আমরা যখন প্রথমবারের মতো শুরু করি, সেটা আসলে কিন্তু ভয় ভীতি কাজ করে, সেখানে নার্ভাসনেস আছে, কি হবে, সম্ভব হবে কিনা। বাড়ি কিনা কিন্তু অনেক বড় একটা রিস্কের ব্যাপার আছে, আর বিশেষ করে ফার্স্ট টাইম যারা বায়ার তাদের জন্য অনেক প্রতিকূলতার মাঝে, বিশেষ করে যারা এখানে গ্রাজুয়েট হয়েছে, দেখা যাচ্ছে যে তারা প্রচুর লোন নিয়ে বের হয়ে আসছেন। প্রথমত হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আপনার লোনটা আপনি পে অফ করতে না পারবেন, আপনি নিজের নামে কিন্তু বাড়ি কিনতে পারছেন না। তার মেইন রিজন হচ্ছে যে as a first time buyer যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনাকে মর্গেজ নিতে হচ্ছে। আমি অনুমান করে নিলাম। তো মর্গেজ যখন আপনি নিতে যাবেন, আপনি কত পয়সা ব্যাংক থেকে লোন নিতে পারবেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এটা খুবই সহজ একটা ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে যে ব্যাংক থেকে আপনার যে স্যালারি, বেতন যেটা আছে, ওই বেতনের 4.5 টাইমস আপনি পেতে পারবেন। ইমাজিন করেন যে আপনার বেতন হচ্ছে 30,000 পাউন্ডস, আপনি প্রথমে সেটাকে 4 দিয়ে পূরণ করবেন, 120,000, আর সাথে আরও 15,000, because আমি বলেছি 4 টাইমস 5% আপনি পাচ্ছেন। সো সুতরাং 135,000 আপনি পাচ্ছেন লোন। ব্যাংকের এই লোনের সাথে আপনার কাছে ক্যাশ কত আছে? 10 to 25% cash আপনার প্রয়োজন আছে। আপনি যে বাড়িটা কিনবেন, 100,000-এর বাড়ির থেকে যদি হয়, আপনাকে 10 থেকে 25% আপনাকে দিতে হচ্ছে, মানে 10,000 থেকে শুরু করে 25,000 পাউন্ডস আপনাকে ক্যাশ দিতে হচ্ছে, বাকিটা আপনি মর্গেজ পাবেন। অবভিয়াসলি লন্ডনের ভিতরে আপনি ইভেন ফ্ল্যাটও পাচ্ছেন না 100,000-এ, আপনাকে 200-300 হাজারে যেতে হবে। সবচেয়ে প্রথমে আপনি যখন বাড়িটা কিনবেন, আমি সাজেস্ট করব যে আপনি কম পয়সার মধ্যে বাড়িটা কিনবেন। কারণটা আমি পরে বলছি। কম পয়সা দিয়ে বাড়ি কিনলে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং সাথে সাথে কিছু রিস্ক আছে, ওই রিস্ক থেকে আপনি বেঁচে যাচ্ছেন। যখন আপনার স্যালারি টাইমস 4.5 আপনি ব্যাংক থেকে আনবেন এবং সাথে আপনার যে ক্যাশ আছে সেটা অ্যাড করে আপনি বাড়িটা কিনতে পারছেন। এখানে কিছু বিষয় আছে যে আপনার যে জবটা আছে, 6 মাসের জব হয়ে গেলে আপনি কিন্তু বাড়ি কেনার জন্য কোয়ালিফাইড হয়ে যাচ্ছেন, মর্গেজের জন্য কোয়ালিফাই হয়ে যাচ্ছেন।
মিনিমাম 6 মান্থস থাকতে হবে, জি।
মিনিমাম 6 মান্থস এবং সেটা পার্মানেন্ট হতে হবে।
পার্মানেন্ট হতে হবে, জি।
পার্মানেন্ট না হলে অনেকে আছে বলবে যে আমার জব পার্মানেন্ট না, বা কিন্তু অফিসিয়ালি আমি বলে দেবো আমি পার্মানেন্ট, কিন্তু এটা আপনার জন্য ক্ষতিকর। আপনি মানে এইরকম রিস্ক নিলে যে আপনার যদি জব না থাকে, আপনার মর্গেজটা কোত্থেকে আসবে? আপনি এক মাসের মর্গেজ যদি পে না করতে পারেন, তাহলে কিন্তু আপনার রেকর্ডটা খারাপ হয়ে যাচ্ছে এবং সেটার জন্য আপনাকে হয়তো অনেক এক্সপেন্সিভ প্রাইস পে করতে হবে। তো ডেফিনেটলি ওই রকম সিচুয়েশন আপনি যাবেন না। আর আপনার ট্র্যাক রেকর্ডটা কিন্তু ক্রিয়েট হচ্ছে আপনার যে প্রথম বাড়িটা কিনছেন ওই জায়গা থেকে আপনার ট্র্যাক রেকর্ডটা ক্রিয়েট হচ্ছে। আপনার মর্গেজের যে একটা রেকর্ড আছে সেটাকে আপনার যদি পজিটিভ হেলদি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোনো পেমেন্ট মিস করতে আপনি পারবেন না। এবং সম্ভব হলে আরও আপনি এক্সট্রা পয়সা দিয়ে বাড়িটা ফ্রি হোল্ড ভবিষ্যতে করতে পারবেন। সেটা অন্য একটা সাবজেক্ট, ফ্রি হোল্ড আপনি কত তাড়াতাড়ি করতে চাচ্ছেন কিংবা চাচ্ছেন না, এগুলো আবার ডিপেন্ড করবে আপনার যে মর্গেজ যে প্রোডাক্ট আছে, বিভিন্ন রেটের মর্গেজ আছে। আপনি 3 বছরের জন্য যদি মর্গেজটা নিয়ে আসেন, আপনি একটা রেট পাচ্ছেন, 5 বছরের জন্য মর্গেজটার অন্য রেট হবে। ফার্স্ট টাইম বায়ার হিসাবে আপনি যদি ক্যাশ পয়সা কম দিতে চান, মনে করেন আপনি বললেন যে আমি 10% মাত্র ক্যাশ দেব, 200,000 পাউন্ডের বাড়ি, আপনি অলরেডি মর্গেজ পাচ্ছেন 135,000 পাউন্ডস, সুতরাং আপনি কিন্তু 200,000-এর ওইটা আপনি ম্যানেজ করতে পারছেন না, কারণ আপনার এনাফ ক্যাশ না থাকলে আপনি 200,000-এর বাড়িতে আপনার কত পয়সা লাগবে সেটা আপনাকে এই মর্গেজের পরেরটা অ্যাড করতে হচ্ছে। ক্যাশের উপর নির্ভর করবে আপনার পয়সাটা কত ম্যানেজ করতে পারবেন। কিন্তু আমাদের দেখছি আমাদের কমিউনিটিতে বাংলাদেশি বিশেষ করে যারা আছে, ছেলে মেয়েদেরকে মা বাবা ক্যাশ দিয়ে সাহায্য করেন, তখন সেটা হয়ে যাচ্ছে। কিন্তু বেতন যদি ভালো হয় 40, 50, 60,000, আমাদের ছেলেমেয়েরা ভালো ইনকাম করছে, তখন আপনার মর্গেজের মাত্রাটাও বাড়বে। তারপরে আমি বলবো যে ম্যাক্সিমাম মর্গেজ না নিয়ে আপনাকে যতটা মিনিমাম মর্গেজ আনবেন, ক্যাশ ম্যাক্সিমাম দিতে পারেন। এবং আপনার টার্ম নির্ভর করবে আপনার ওখানে আর কি কি ব্যাংকের আছে, অ্যারেঞ্জমেন্ট ফি আছে। কোনো সময় দেখা যাচ্ছে যে অ্যারেঞ্জমেন্ট ফি লাগছে না, কিন্তু সেটা অন্যভাবে হয়তো ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে। এগুলো আপনাকে আপনার মর্গেজ অ্যাডভাইজার উপদেশ দেবেন। ওখানে আরেকটা জিনিস যেটা লাগবে, প্রথমেই আপনার সলিসিটারের প্রয়োজন হবে। আপনার যদি রিলায়েবল সলিসিটার হয়, সে আপনার ওই যে মনে করেন ফ্ল্যাটের আছে সার্ভিস চার্জ, তারপরে এটা টার্ম কত বছর, যদি 75 ইয়ার্স লিজের মধ্যে হয়, তখন আবার মর্গেজ আপনার গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। আমি যেটা সাজেস্ট করি সবাইকে, ফ্ল্যাট কিনতে গেলে 100 বছর 99 ইয়ার্স এর উপরে হইলে সুবিধা হয়, কারণ তখন আপনার সেল ভ্যালুটা কমবে না। কিন্তু 75-এর নিচে চলে আসলে আপনার মর্গেজ পেতেও সমস্যা হবে, বিক্রি করতেও সমস্যা হবে। বাট অবভিয়াসলি সেটা মেজর সমস্যা না, কারণ আপনি যে ফ্লেক্সিবিলিটি আছে আপনার, এই টার্মটা বাড়ানো যাচ্ছে।